একদম বুঝতে পারে নাই।
বুঝতে পারে না। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাসার চাইতে কত সুবিধা।
বাসায় যায় ফুটবল খেলবা।
আমি এটা বগুড়া আছি।
দেখি হাঁটো তো, দেখি একটু।
হাঁটো, এইদিকে এইদিকে।
না, ওখানে ওখানে হচ্ছে তোমার
ব্যথা লাগছে, ব্যথা লাগছে।
না, ব্যথা লাগবে কেন, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
ভাই, আমার বাসা সিরাজগঞ্জ, রায়গঞ্জ থানা, নেমগেছি।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে না?
জি।
আচ্ছা
এখানে আমি ইউটিউবে দেখতে পারলাম ওই বাচ্চাদেরকে খতনা করা দেন, ডিভাইস কসমেটিক খতনা।
আচ্ছা আচ্ছা।
এই সুবাদে এখানে আসা, আমার বাচ্চাকে আমি আপনাদের 8 বছর বয়স আপনাদের, হ্যাঁ, খতনা শেষ করলাম।
বাচ্চার বয়স কত? না? আচ্ছা, ও কি বুঝতে পারছে?
না, বাচ্চা কোনো কিছু বুঝতে পারে নাই, কে মানে কোনো কান্নাকাটি কোনো করে নাই।
কান্নাকাটিও করে নাই? আচ্ছা, এখানে কি কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে?
না, কোনো সেলাই ব্যান্ডেজের প্রয়োজন হয় না।
কিছুই হয় না, না?
না।
আচ্ছা, আর শেষ করে তো প্যান পরাই দিতে পারছেন।
হ্যাঁ, শেষ করে ওই মুহূর্তের সময় পেন পরে আবার বাচ্চা নিজে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে।
আচ্ছা, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না। তো এখানে কি বাবুকে অজ্ঞান করা হয়েছিল?
না না, অজ্ঞান করা হয় নাই।
জ্ঞানই ছিল না আপনার সাথে?
একবার এনেছিল বা বাবু সবকিছু দেখতেও পারে নিজেই।
আচ্ছা আচ্ছা, জ্ঞানই ছিল সবকিছু।
হ্যাঁ, জ্ঞানী ছিল।
আচ্ছা, তো যতটুকু দেখলেন কি মনে হলো এই পদ্ধতি সহজ না কঠিন?
না, এটা আমার কাছে সহজ পদ্ধতি মনে হলো আর কি, আমাদের পল্লী গ্রামে চাইতে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে রিস্ক আছে কিনা যতটুকু দেখলেন, মানে কেটে যাওয়ার ভয় আছে কিনা বা ইয়া?
না, কোনো রিস্ক নেই। না, কোনো রিস্ক নেই, নো রিস্ক।
তোমার কিছু মনে হচ্ছে এখন?
কথা বলো, মুখ দিয়ে কথা বলো, জোরে বলো, জোরে বলো, জোরে কও,
কিছু মনে হচ্ছে না? ভালো করে বলো, কিছু মনে হচ্ছে না? ব্যথা লাগতেছে? আচ্ছা, এই যে বাচ্চা এতটা স্বাভাবিক থাকে।
মুখ দেখাও।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।